Hey everyone, welcome to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর নিয়মিত ব্লগগুলো দেখছো। তো এখন খুব সকাল সকালই আজকের ব্লগটা স্টার্ট করে দিচ্ছি, সানডে সকাল। তো কালকে থেকে কিছু একটা প্ল্যান করেছিলাম একটা জায়গায় যাওয়ার, তো সেটার জন্য মোটামুটি রেডি হয়ে গেছি। ননুকে রেডি করিয়ে দিয়েছি, ওর খাবারটাও পর্ণা গাড়িতেই নিয়ে নিয়েছে, এখানেই ওকে গাড়িতে বসেই খাওয়ানো হচ্ছে। আর আমরাও রেডি হয়ে গেছি সকাল সকাল। তো চলো দেখা যাক কোথায় যাই। তো আজকে সানডে পুরো দিনটাই ব্লগটা অনেকটা বড় করার চেষ্টা করব, তো তোমরা ব্লগটাকে পুরোটা দেখো। তো আমাদের যেখানে আসার ছিল আমরা সেখানে চলে এসেছি। আর এই যে দেখো এরা দুজন, এটাই দেখানোর ছিল। এটা অ্যাকচুয়ালি খাড়ির মধ্যে, মানে সমুদ্রের একটা খাড়ির মধ্যে প্রচুর বিদেশি পাখি আসে, যেটা প্রতি বছর মানে এই সময় ঠিক শীতের সময় এখানে আসে এবং এটা পরিযায়ী পাখিদের মধ্যেই পড়ে। ওরা কেন আসে কি জন্য বছরের পর বছর ধরে এখানে আসে এবং প্রচুর লোকজন দেখতে পাবে এখানে ক্যামেরা করছে, পাখিগুলোকে দেখছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি ক্যামেরাটা ওইদিকে নিয়ে। এখানে রাস্তায় পুরো গাড়ি দাঁড়িয়ে আছে এবং সবাই এখানে প্রতিদিন, আর এটা ঠিক সকালের টাইমটাতেই থাকে, তারপরে একটু বেলা বেড়ে গেলে সূর্য উঠে গেলেই এগুলো চলে যাবে। তো ননি আর ননির মাও এখন এখানে দাঁড়িয়ে আছে, এরা দুজনে।
হাই করে দাও, হাই করে দাও, হাই
হাই করে দাও একবার, হাই করো, হাই করো। খুব হাওয়াও দিচ্ছে এখানে না?
হাই। হ্যাঁ,
চলো তোমাদের এই দিকটা দেখাই, এখানে দেখতে পাবে
হুম, কত পাখি দেখ, কত পাখি।
এটা পুরো সমুদ্রের খাড়ির মধ্যেই আছে। পুরো রাস্তাটাতে লোকজন এসছে এই পাখিগুলোকে দেখার জন্যই। এত সুন্দর সকালে পুরো মহলটাই অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ, ওইদিকে পাখিগুলো যাচ্ছে। ওইদিকে পাখিগুলো কেমন অন্যরকম না?
হ্যাঁ, এখানে বিভিন্ন প্রজাতির আছে, তবে এগুলো সব ফ্লেমিঙ্গোজ। দু তিন রকম প্রজাতির ফ্লেমিঙ্গোজ আছে। মানে এক একটা বছর হয়তো হয় যে এরা এখন এই এই সাইডটাতে আছে, এক একটা বছর থাকে পুরো লেকটাকে ঘিরে ধরে যায়। আর লোকজন এখানে খাবার দিতে আসে। আজকে হয়তো এই সাইডটাতে আসেনি, মানে আমাদের আমরা যেদিকে দাঁড়িয়ে আছি ওরা একটু দূরেই আছে আমাদের থেকে, দেখা যেতে পারে।
সিগলস নিয়ে সিগলস।
এগুলোকে সিগালসও বলে, আবার ফ্লেম ফ্লেমিঙ্গোজও বলে। যদি সমুদ্রের মধ্যে থেকে আমরা যখন ছোট স্টিমার বা জাহাজের মধ্যে যাই, পিছন থেকে অনেক পাখি থাকে, সেগুলোকে আমরা সিগালস বলি, দেখা যায়। তো একদিন সেগুলোও দেখাবো। এগুলো সিগালসও বলতে পারো, ফ্লেমিঙ্গোজও বলতে পারো। খুব সুন্দর একটা পরিবেশ। পিছনে এই রাস্তাটা,
দেখো দেখো তুমি কত পাখি, এইদিকে না দেখো ওদিকে দেখো কত পাখি দেখো, দেখো দেখো তো
এখানে দাঁড়িয়ে আছি এক্স্যাক্টলি তার পাশেই একটা কুল গাছ। কি গাছ বলে দাও?
ফুল গাছ।
কুল গাছ। সেটা পর্ণা দেখেছে, এক গাছ কুল হয়েছে নাকি কুল গাছটায়। তো অনেকদিন পরে একটা কুল গাছ দেখেছে যেটাতে পুরো গাছটা ভরে গেছে, ছোট ছোট কুল হয়েছে। হয়তো এই শীতের সময় কুল হয় না, এই সময় কুল হয় তো?
হ্যাঁ, এই সময় ফুল গাছ।
হ্যাঁ, তো এই সময় দেখো একদম পুরো কুলে ভরে গেছে। খুব সুন্দর একটা সকাল।
চলো ফ্লেমিঙ্গোস দেখা হয়ে গেছে, এবার ফিরে যাচ্ছি। চলো ননি, বদমাইশি করিস না। ননি মনে হয় ঘুম পেয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে তো এবার ঘুম পেয়ে গেছে, আর এখন বদমাইশি শুরু করেছে। ও ঠিক করে ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও, ননি ঘুমাবে, ননি এখন ঘুমাবে। এই দেখো এদিকে এখনো সব দেখছে লোকজন ফ্লেমিঙ্গোস। হুম, আমরা যাব বাড়ি। তো সকালে ঘুরে আসার পরে সারাটা দিন একরকম কেটেই গেল। এখন সন্ধে হয়ে গেছে, ঘড়িতে বাজে আটটা। আর পর্ণার কিছু পার্লারে যাওয়ার ছিল, তো এখন যাব। আর ননুকে নিয়েও যাবো, আর বাইরে একটু ঘুরেও আসবো। বাড়িতে কিছু গেস্ট আসার ছিল, তারাও এসেছিল। আজকে ননুর একটা নতুন বন্ধুর সাথেও দেখা হয়েছিল। আর কালকে পর্ণা দেখাবে ননুর জন্য যে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম সেইগুলো, এইগুলো না, এই দেখো ননুর তিনটে জামা
এই যে ননু তিনটে জামা,
আর এই এর সঙ্গে ম্যাচিং।
এই যে এর সাথে ম্যাচিং করা তিনটে প্যান্ট।
এগুলো মোটা আছে, তো এইগুলোই। আর
এখন খুব জলের প্রবলেম, নাহলে এগুলো আজকেই কেচে দিতাম আমি। তো কালকে যদি জল থাকে টাইম মতো তাহলে আমি এগুলো কেচে দেবো, যদি আমার টাইম পাই তাহলে। আর যদি ননু কালকে শান্ত থাকে তাহলে। আজকে সারাটা দিন খুব বদমাইশি করেছে বাবাকে দেখে, কারণ বাবা সারা যখনই বাইরে থাকবে ও তখনই বদমাইশি আরম্ভ করে দেবে। এটা হচ্ছে ওর এটা একটা বদমাইশি একটা গুণ। এখন ওকে বাইরে নিয়ে যেতে হবে বেড়াতে, নাহলে ওর মাথা ঠিক হবে না।
তো আমরা একটু বাইরে বেরোবো, আর ওই পর্ণা পার্লারে যাবে, আর দেখি ননুকে নিয়ে একটু আমি গাড়িতেই বসে থাকবো। আর এই জামা কাপড়গুলো তো আমরা নিয়ে আসার পরে না পরিষ্কার মানে ধুয়ে একবার আমরা ওকে পরাই না, তো কালকে পর্ণা বলছে দেখা যাক কালকে ধোবে তারপরে পরাবে। তুই যাবি না যাবি না কিরে, তুই গাড়িতে যাবি না যাবি না? মানে গাড়িটা যেই আমি লকটা খুলেছি ওর যেন খুশিতে একদম করছে মুখটা নিয়ে। হ্যাঁ তুই যাবি না যাবি না ঘুরতে যাবি? চল, ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাড়াতাড়ি গাড়িতে চলে এসো। Tata tata bye bye, tata bye bye. আমরা ঘুরে আসছি, তোমাকে আসতে হয় না। টাটা টাটা, হ্যাঁ বাই বাই। চলো তুমি চলে যাও, ওকে নিয়ে চলে যাও, দেখি কি করে। যাও চলো, টাটা বাই বাই। ঠিক আছে চলে এসো। খুক টাটা বাই বাই। খুব খুশি ঘুরতে যাওয়ার নাম শুনে। হ্যাঁ ঠিক আছে চলো চলো নিয়ে যাবো। পর্ণা এখন যাচ্ছে এখানে ভ্রু ফ্ল্যাগ করবে, আর আমি ননিকে নিয়ে এখন বসে আছি গাড়িতে, দেখি কতক্ষণ থাকে। ও এখন দেখাচ্ছি কি করছে, গাড়ির স্টিয়ারিং থেকে শুরু করে সবই ঘুরিয়ে দিচ্ছে। ননি আর আমি এখন গাড়িতে বসে আছি। ননি এখন দেখছে গাড়িতে এদিক ওদিকে লাইট জ্বলছে, সেগুলো এখনো দেখছে। পর্ণার মনে হচ্ছে ভ্রু প্লাক করা হয়ে গেছে।
আর চুল কেটেছে নাকি দেখছি জিজ্ঞেস করে, তো চলে এসছে। ননির খাবার টাইম হয়ে গেছে, এখনই কল করে বললো যে বেশিক্ষণ টাইম লাগলে করাবে না। এ তো চলে এসছে, পর্ণা চলে এসছে। ভ্রু প্লাক করা হয়ে গেল?
হ্যাঁ
চুল কাটোনি?
না,
টাইম নেই, অনেকক্ষণ টাইম লাগবে।
আধা ঘন্টা লাগবে।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে, ননির তো খাবারও টাইম হয়ে যাবে, বাড়ি যাই।
ঠিক আছে। হুম। তো আজকে তো সকাল থেকে খুব ঘোরাঘুরি হয়ে গেছে, এদিকে জলও নেই, আর এখানে কদিন ধরেই জলের সমস্যা হচ্ছে, সেটা তো তোমাদেরকে বলেইছিলাম আগে। তো আমাদের যে বাড়িতে যে বাথরুমে যে ট্যাঙ্কারটা আছে সেটারও জল শেষ অলরেডি। আজকে তো সন্ধেবেলাতেও জল আসেনি, এখন রাত্রে কি হবে সেটাও বোঝা যাচ্ছে না, আদৌ সিটকো থেকে জল আসবে কি আসবে না সেটা জানি না আমরা কেউই। তো আজকে আমি যা হোক করে রুটিটা বানিয়ে ফেলেছি, তো রাতে খাওয়ার জন্য এই যে কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, ডিম ভাজা, আর পুরোনো একটু চিকেন ছিল ফ্রিজে রাখা, তো ওটাই গরম করে খেয়ে নেব। কি আর করা যাবে, জল নেই যখন, এরমভাবেই চালাতে হবে আজকে দিনটা। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি, টাটা, গুড নাইট।